আল্লাহ বলে বান্দা আমার দয়ালু থেকে আলাদা করে দিল। আমার থেকে কেন আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারাদিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি এই যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা করলি না আল্লাহ তোমার কাছে কি অন্যায়টা করছে কি অন্যায় কি না দিছে মালিক মা গর কবির অব্বিক করিম

সকালে একবার সন্ধ্যা একবার আমার উন্মতের আমল আমি রসুলের সামনে ফেরেস্তারা পেশ করে নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরেস্তা বলে আল্লাহ একটা সেজিদা দেয় নাই একটা একটা সেজিদা দেয় নাই আল্লাহ নবী তখন বলে হায় আমার উন্মত আমার তেইশটা বছরের দিবা এই মেহনতের কোন কদর করলি না আমার এত কষ্টের কদর হলো না হাসরের ময়দানে নবী দোস্ত শোনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখা বলবে দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তাই ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত দেখবেন সেদিন বুঝবা যুবক নজওয়ান তোমার ওর জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফ্রেডের বুক লাগবে ভাত খাইয়ে যাইস বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুরবেলা বের হইছে রাত দশটা পর্যন্ত তারও কোনো পেরশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে তার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে চলতেছে কারো কোনো এভাবে জিন্দি চলে না এভাবে চলে এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উম্মত আমি কি অন্যায় করেছি। আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি প্যাটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইল রবিকে চেনো রসুলের জীবনী শোনো তাইলেও ফায়দা এ জীবন এভাবে নষ্ট করো না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন